নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সুজির চমচম। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
এখানে আমি এই এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে আগে মেপে রেখে দিলাম। এবার এই কাপেরই দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকেই ভালো করে জাল করে নিয়েছিলাম, এখনও গরমই আছে। এখন ওই এক কাপ সুজিটা ওর মধ্যে দিয়ে দিলাম। এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে অনবরত সুজিটাকে নাড়তে থাকবো। এক সময় দেখবে এর থেকে একটি ডো তৈরি হয়ে গেছে। সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ দুধটা শুকিয়ে এসেছে। এভাবে একটি ডোয়ের আকার তৈরি হয়ে যাবে। যাবি না। ভালো করে অনবরত নাড়তে হবে। নেড়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশি গরম দেখে হাত দিয়ে ধরতে পারছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। গরমের জন্য আমি ধরতেই পারছি না, ওর জন্য প্যাচলাটা দিয়ে করছি। ভালো করে ঘিটাকে মেখে নিলাম। এখন আমি এর থেকে একটু একটু করে নিয়ে প্রথমে হাতের সাহায্যে গোল করে তারপর লম্বাটে করে নেব। গোল করে তারপর একটু লম্বাটে করে নেব। আজ আমি এখানে চমচম বানিয়ে তোমাদের দেখাচ্ছি, কোনো ছানা ছাড়াই। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, অনেক অনেক শেয়ার করবে আর লাইক অবশ্যই করবে। তোমাদের একটি লাইক পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ জাগায় আমাকে। এভাবে করেই আমি সবগুলো মিষ্টিকে বানিয়ে নেব।
সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি একটি চিনির শিরা তৈরি করব। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দু কাপ জল। আমি এখানে একটি পাতলা শিরাই তৈরি করে নেব, কোনো ঘন শিরা তৈরি করব না। কাল জন্মাষ্টমী, তোমরা এভাবে বানিয়ে ঠাকুরকে দিতে পারো ভোগের জন্য। দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে, ওর মধ্যে ভালো সেন্ট হবে, খেতেও ভালো লাগবে। এভাবে বাড়িতে একদিন মিষ্টি বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এভাবে বানিয়ে ঠাকুরকেও দেওয়া যায়। নরম তুলতুলে চমচম। দেখতেই পাচ্ছ চিনি গলে গেছে। চিনি শিরাটা ফুটে উঠেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটি কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল সামান্য গরম করে ওর মধ্যে আমি মিষ্টিগুলোকে একে একে ভেজে নেব। আমি বেশি ভাজবো না, সামান্য লালচে হলেই আমি এটাকে নামিয়ে নেব। কড়াইটাকে তুলে একটু ঘুরিয়ে দিচ্ছি। আগে থেকে হাতা বা খুন্তি দিলে ওর মিষ্টিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আবারও একটু নাড়িয়ে দিচ্ছি।
বেশি তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না। দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে এসেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আমি বেশি লাল করে ভাজবো না। এভাবে তেল থেকে তুলে নিব, নিয়ে একদম গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। এভাবে করেই আমি সবগুলোকে ভেজে নিয়ে গরম শিরার মধ্যে দিয়ে দেব। তারপর পনেরো মিনিট রেখে তারপর ওঠাবো। দেখতেই পাচ্ছ সবগুলো আমার ভাজা হয়ে গেছে। পনেরো মিনিট রাখার পর আমি একটি প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কীরকম নরম তুলতুলে হয়েছে। খেতে তো অসাধারণ লাগে। একটি একটি করে নামাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। একটিকে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। একটি চামচ দিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে।
দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।